জন্মকুষ্ঠী থেকে কিভাবে বোঝা যাবে যে একটা ব্যক্তি প্রফেশনাল musician হতে পারে? দেখুন, এই যে মিউজিক বা মানে বাদ্য সিস্টেম বলতে পারেন, বাদ্যযন্ত্র বলতে পারেন, বা কোনো অ্যাক্টিং ফিল্ডের কোনো কারক গ্রহ হচ্ছে মেন শুক্র, এবং বিনোদনের ভাব, এন্টারটেনমেন্টের ভাব হচ্ছে ফিফথ হাউস। এবার যার কুষ্টিতে এই যোগটা থাকবে তার লগ্ন তো অ্যাটাচমেন্ট হবে, নাহলে তো হবে না। তাহলে ফার্স্ট হাউসের সঙ্গে ফিফথ হাউস ভেনাস, মানে সেই ব্যক্তি musician বা কোনো বিনোদনমূলক কর্মে তার ইন্টারেস্ট থাকবে। এবার যদি তার সাথে 10th house জুড়ে যায় তাহলে সেটা তার পেশা হবে। এবার মিউজিশিয়ানদের হাত বেশি চলে, তাহলে মিউজিশিয়ানদের হাত যেহেতু হাতের কারক কালপুরুষ রাশিচক্রের থার্ড হাউস, তাহলে একটা সফল musician হতে গেলে জন্মছকে ফার্স্ট হাউস মানে লগ্নের সঙ্গে থার্ড হাউস, তার সঙ্গে ফিফথ হাউস, তার সঙ্গে 10th house এবং শুক্রের সংযোগ, তার মানে সফল মিউজিশিয়ান।